আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আজকের আলোচনা আমি যে বিষয় আপনাদের সামনে করতে যাচ্ছি সেটা হলো যে আল্লাহ রব্বুল আলামিনের পরে বান্দার উপরে সব থেকে বেশি হক কার, কিংবা একজন মুমিন একজন মুসলমানের জন্য তার পিতামাতার সাথে তার ব্যবহার কীরকম হবে যাতে করে সে জান্নাতের হকদার হতে পারে, সে বিষয়ে আজকের আলোচনা। আপ আশা করব আপনি আমার এই আলোচনাটা খুব মনোযোগ সহকারে শুনবেন, যাতে করে কাল হাশরের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি নাজাত পেতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা সূরা বনি ইসরাইলের তেইশ ও চব্বিশ নম্বর আয়াত। মহান আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন যে আপনার রব আদেশ করছেন যে তোমরা কেবল তারই ইবাদত বন্দেগি করবে এবং বাবা মায়ের সাথে ভালো আচরণ করবে।
তোমাদের কাছে যদি তাদের কোনো একজন অথবা উভয় বৃদ্ধা অবস্থায় পৌঁছে, তাহলে তুমি তাদেরকে উহ পর্যন্ত বলবে না, তাদেরকে ধমক দেবে না, বরং তাদের সাথে বিশেষ মর্তবা সহকারে সম্মানজনক কথা বলবে, বিনয় নম্রতার বাহু তাদের জন্য প্রসারিত করবে, আর এই আবেদন করতে থাকবে যে হে রব, হে আমার প্রভু, তাদের প্রতি রহম করুন যেমন করে তারা স্নেহ মমতা সহকারে শৈশবকালে আমাকে লালন পালন করেছেন। এটা মহান আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ দিচ্ছেন তার প্রিয় নবীর প্রিয় উম্মতদেরকে, যে যাদের পিতা মাতা দুজন কিংবা উভয় বেঁচে আছে তাদের সাথে আপনার ব্যবহার কীরকম করতে হবে। ভাইরা আমার, আমরা অনেকে নিজেদেরকে দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাবি, আবার বাড়িতে গিয়ে আমাদের পিতামাতাদের সাথে দুর্ব্যবহার করি। মাহে রমজান শেষ হয়ে গেল। এর আগের চারটি ইসলামিক ভিডিও করেছে মাহে রমজানে, এটা আমি ঈদের পরে করছি। তো মাহে রমজানে দেখবেন যে হাদিসে জিবরিল নামে খ্যাত একটি হাদিস আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে প্রথম প্রথম মেম্বারে পা রাখলেন, বললেন আমিন। তারপর দ্বিতীয় ধাপে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন। নামাজ শেষে সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকের আমরা যা দেখলাম এর আগে তো কখনো দেখিনি। বলে কি? বলছে আপনি যে মেম্বারে ওঠার সময় আমিন বললেন, আবার আমিন বললেন, আবার তৃতীয় ধাপে পা রেখেও আমিন বললেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যখন প্রথম ধাপে পা রাখি তখন হযরত জিবরাইল সাল্লাম আসেন এবং আমাকে বলেন, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধ্বংস হোক ওই ব্যক্তি যে মাহে রমজান পেল অথচ তার মাগফিরাত হলো না। তো আমি বললাম আমিন। আবার যখন দ্বিতীয় ধাপে পা রাখি তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে তার পিতামাতা উভয় কিংবা একজনকে পেল আর তে সে তার সেবা যত্ন করে জান্নাতের হকদার হতে পারল না। তো আমি বললাম আমিন। আবার তৃতীয় ধাপে যখন পা রাখলাম তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ধ্বংস হোক ওই ব্যক্তি যার সামনে আপনার নাম নেওয়া হবে অথচ সে আপনার প্রতি দরুদ শরীফ পাঠ করবে না। তো আমি বললাম আমিন। অন্যান্য হাদিস এসেছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রসুল, আপনি আমিন বলুন। এবারে আপনি ভাবতে পারেন যে হযরত জিবরাইল আলাইহিস সালামের মতন মর্তবাওয়ালা মুকাররব ফারিশতে, তার তো বদদুয়া যে কোনো লোকের জন্য ধ্বংস হবার জন্য যথেষ্ট। আবার তার উপরে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমিন বলা, যে আল্লাহ তুমি কবুল করো, তাহলে যাদের ব্যাপারে লানত বর্ষণ করা হয়েছে, ধ্বংসের কথা বলা হয়েছে, তারা কি কখনো সফলতা অর্জন করতে পারবে? ভাববার বিষয়। আল্লাহ এখানে বলছেন যে আপনার রব কদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তোমার প্রভু তোমার রব তোমাকে আদেশ দিয়েছে তুমি আল্লাহ রব্বুল আলামিনেরই ইবাদত করবে, তার সঙ্গে কাউকে অংশীদার করবে না। তারপরে যে আল্লাহ তাআলা বলেছেন যে অবিল ওয়ালিদাইনি হিসানা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবার আহাদুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুম উফিউ, অর্থাৎ তাদের উভয় কিংবা একজনকে যদি পাও তাহলে তাদেরকে উহু শব্দ বলাও যাবে না। উহু শব্দ বলাটাও, পিতামাতাকে উহু শব্দ বলা হারাম, শুকরের গোস্ত খাওয়ার মতনই হারাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে যা নির্দেশ দিয়েছেন সে নির্দেশ মানতে আমরা বাধ্য। কারণ হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়ার দিকে রওনা হলেন, আর তিনি ভাবতে শুরু করলেন যে শয়তান আমাকে জান্নাতে এসে ধোকা দেয়, আমি যখন পৃথিবীতে যাব, খোলা পৃথিবীর বুকে, ধরার বুকে, সে কি আমাকে ছেড়ে কথা বলবে? আল্লাহ আলামিন আদেশ দিলেন ফাইম্মা ইয়াবলুগুন্না ইনদা না, আল্লাহ আদেশ দিলেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। ভাবার কোনো কারণ নেই, তুমি চিন্তা করো না, ভয় পেও না, আমি আমার হুদা পাঠিয়ে দেব, রাস্তা বাতলে দেব। ফামান তাবিয়া হুদায়া, যারা সেই পথের অনুসারী হবে, ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, তাদের ভয়ের কারণে চিন্তার কোনো কারণ নেই। তো ভাই, আমরা নিজেদেরকে মুত্তাকি ভাবি, আর এটা হলো হুদাল্লিল মুত্তাকিন। কোরআনের শুরু দেখবেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথের দিশা। আমরা কোরআনের প্রত্যেকটা হুকুম হুকুম আহকাম মানতে বাধ্য, যদি আমরা কাল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাজাত পেতে চাই।
কারণ কাল হাসরের দিন যখন অনুষ্ঠিত হবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের টেবিলে একমাত্র কোরআন থাকবে যা হুজ্জত করবে। হ, কোরআন কথা বলবেই বলবে, হয় আপনার পক্ষে বলবে, নাহলে আপনার বিপক্ষে বলবে। তাহলে আপনি যদি কোরআনের আদেশ যদি না মানেন, কোরআনের কথা যদি না শোনেন, তাহলে আপনি কি আশা করতে পারেন যে কোরআন আপনার পক্ষে কথা বলবে? আর কোরআন যদি আপনার পক্ষে কথা না বলে যদি বিপক্ষে বলে, তাহলে আপনি কি নাজাত পাবেন? আপনি যতই বড় নামাজি হোক আর হাজি সাহেব হন আর মৌলানা সাহেব যেই হন না কেন, তা আল্লাহর নির্দেশ হলো যে তোমাদের কাছে তাদের দুজন কিংবা একজন যদি পাও তাহলে তাদেরকে উহ শব্দ বলাও যাবে না। দেখবেন মানুষ যখন বার্ধক্যে উপনীত হয় তখন সে শিশু সুলভ আচরণ করতে শুরু করে, অনেক বায়না ধরে, অনেক ভুলভাল বকে, কিন্তু পিতামাতার কোনো ভুলভালের উপরে আপনা উহ আহ এ চুপ করো তো বাবু, এ কথা বলা হারাম, বলা যাবে না। এবং তাদেরকে ধমক দেবে না। ওয়ালা তানহারুহুমা, তাদেরকে মুখ ঝাঁকানি দেওয়া যাবে না, ধমক দেওয়া যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, কথা বলতে গেলে খুবই নম্র ভাষায়, বিনয় আর দয়াদ্র ভাষায় কথা বলতে হবে। জোরে কথা বলা জায়েজ না। আপনি আমার অন্যান্য ভিডিও দেখবেন যে আমরা সুদ, মদ, জুয়া, ব্যভিচার এইগুলোকে বড় পাপ মনে করি, কিন্তু ওর চাইতেও বড় পাপ হলো লোকেদেরকে সামনে নিন্দাবাদ করার পিছনে মানে দোষ গীবত করা, ওর চাইতে বড় পাপ। তো আল্লাহ আলামিন এখানে আল্লাহ আলামিন নির্দেশ যে তুমি তোমার পিতামাতা যদি বার্ধক্যে পৌঁছায় বা যখন তুমি তাদেরকে উহু শব্দ বলতে পারবে না এবং তাদেরকে মুখ ঝাঁকানি বা তিরস্কার করতে পারবে না, বরং তাদের সাথে বিশেষ মর্তবা সহকারে আপনাকে কথা বলতে হবে। ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমাতি ওয়াকুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবং তাদের প্রতি বলতে আল্লাহ আল্লাহ তাদের প্রতি রহম রহমত করুন, যেভাবে আমার পিতামাতা শৈশবকালে শিশুবেলায় যেখানে আমার কান্না ছাড়া কোনো গতি ছিল না, যে স্নেহ সহকারে আমাকে লালন পালন করেছেন, আল্লাহ অনুরূপ স্নেহ ভালোবাসা আমার পিতামাতাকে দান, অনুরূপ রহমত আমার পিতামাতার উপরে দান করো।
আপনারা জানেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন, সাহাবী, বিশিষ্ট সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলকামার যখন জাকানদানি শুরু হলো, মৃত্যুর সময় আসন্ন, তখন বিশাল কষ্টে ভুগতেছিলেন। এমনকি হযরতে আলকামার এই কষ্ট দেখে সাহাবীরা ছুটে এলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এসে বললেন যে ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার আলকামা খুবই কষ্টে আছে, তা জান মোটে বের হচ্ছে না, খুব কষ্ট পাচ্ছি, জাকাত নিলে খুব কষ্ট কষ্ট ব্যাপার, আপনি তার জন্য কিছু করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বললেন যে আলকামার পিতামাতা কেউ কি জীবিত আছে? বললেন ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বাবা তো নেই, তার মা আছেন, হায়াতে আছেন, বা তার মাকে ডেকে নিয়ে এসো। তারপরে তার বৃদ্ধ মহিলা আসলো, আল্লাহ সাল্লাম বললেন যে আপনি আলকামার আম্মি যান, আমি আপনার কাছে জানতে চাই যে আপনার সন্তান কী রকম। হয়তো আলকা হয়তো আলকামার আম্মা যান বলল, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, আমার ছেলে ভালো, নামাজি পরহেজগার ছেলে, রাত্রে নামাজে দাঁড়িয়ে সময় অতিবাহিত করে, কখনো নামাজ কাজা করে না, অন্যান্য কোনো পাপের ধারে কাছে যায় না। বললাম না, আমি ওই কথা বলছি না, আমি চাই যে তুমি তোমার সন্তানের উপরে রাজি না নারাজ, বিরূপ নও তো তুমি। তখন হযরত আলকামার আল্লাহর আম্মা চুপ হয়ে গেলেন। আল্লাহ রসুলুল্লাহ সাল্লাম বললেন, বুঝতে আর দেরি হলো না যে আলকামার মা আলকামার প্রতি রাজি না। তা আলকা রসুল সাল্লাম বললেন, এক কাজ করেন, আপনি আপনার আলকামাকে মাফ করে দেন। তাহলে আলকামার আল্লাহ আম্মা যান একটু ভাবলেন, চুপ করে থাকলেন। তখন আল্লাহ সাল্লাম আছে এক কাজ করো, সাহাবিদের বললেন যাও কিছু কাঠ জোগাড় করে নিয়ে এসে কাঠে কাঠের উপরে আলকামাকে শুইয়ে দিয়ে আর আগুন লাগিয়ে দাও। এটা হাদিসের কথা। তখন আলকামার আম্মা যান বলে উঠলেন, ইয়া রসুলাল্লাহ, আমি যতই নারাজ হই না কেন, তাহলে আমি কি আমার ছেলেকে এই আগুনে জ্বলতে দেখতে পারি আমার চোখের সামনে? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলকামার মা, তুমি এই দুনিয়ার এই আগুনে যদি তোমার ছেলেকে আগুনে জ্বলতে যদি দেখা তোমার দ্বারা সম্ভব যদি না হয়, তাহলে কাল এর চাইতে সত্তর গুণ বেশি আযাব, কঠিন আযাব, কঠিন আগুন, সেই আগুনে তুমি তোমার সন্তানকে কি করে চলতে দেখবে?
আলকামার মায়ের থেকে, মায়ের চোখ থেকে না আঁসু বের হয়ে গেল। আর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার আলকামাকে মাফ করে দিলাম। এদিকে মাফ করতে মানে দেরি, ওদিকে যার রুহ বের হতে পারো এতটুকু দেরি হয়নি। বুঝতে পারছেন যে আপনি নিজেকে যতই বেশি পরহেজগার ভাবেন না কেন, আল্লাহওয়ালা ভাবুন না কেন, আপনি যদি আপনার পিতা মাতার সাথে যদি দুর্ব্যবহার করেন, রূঢ় ব্যবহার যদি করেন, তাহলে আপনার নাজাত পাওয়া মুশকিল হয়ে যাবে। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু নাম তো আমরা সকলেই জানি প্রায়, বিশিষ্ট সাহাবী, অসংখ্য হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে সব এই হয়েছে, মারবি হয়েছে। একবার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করার জন্য তার আম্মিজান তাকে খুব মেরেছেন, আর তিনি কাঁদতে কাঁদতে আল্লাহ রসুল সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আম্মা আমাকে খুব মেরেছেন। আল্লাহ সাল্লাম বললেন, তোমার মা তোমাকে মেরেছে, আমি কি করতে পারি? তিনি বললেন, না, আমি আসলে এই জন্য আপনাকে জানাচ্ছি যে আপনি আল্লাহ রব্বুল আলামিনের বারগাতে দরবারে আপনি দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার মাকে হেদায়েত দেন। তো এই কথা যখন বললেন আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হাত উত্তোলন করলেন আবু হুরায়রার মায়ের হেদায়েতের জন্য। আর ওদিকে আবু হুরায়রা ছুটেছে ঘরে দিয়ে, খুব জোরে সোরে ছুটেছে। এখন একটা ছেলে ছুটেছে, তখন অন্য লোক বলছে, আরে আবু হুরায়রা হলোটা কি, তুমি কেন ছুটেছো, কেন কোনো দুর্ঘটনা ঘটলো নাকি? তো আবু হুরায়রা বললেন, না না না, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মায়ের হেদায়েতের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত প্রসারিত করেছে। আমি দেখতে চাই যে আল্লাহ রসুল সাল্লামের দোয়া আমার ঘরে আগে পৌঁছায় না আমি আগে পৌঁছাতে পারি। তিনি ছুটে গেলেন। ছুটে গিয়ে যখন দরজা ঠক ঠক করছে, তখন ভিতর থেকে মা ছেলেকে প্রচুর মা মারধর করেছে, তারপর গোসল টোসল করে রাগ প্রশমিত হয়েছে। এই ছেলেকে দেখে বলছে, কে আবু হুরায়রা? বলে, হ্যাঁ আম্মা জান আমি। তখন তার মাথা থেকে পানি ঝরছিল। তে যেতে আবু হুরায়রাকে বুকে জড়িয়ে নিয়ে বলছে, বাবা আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে চল, আমি কলমা পড়ে মুসলিম হতে চাই। তো পিতামাতার হক সন্তানের উপরে এত বেশি যে আমরা যে নামাজে দেখ রব্বির হামমা কামা রব্বা ইয়ানি সগীর, এই দোয়াটা আপনাকে করতে হবে। আল্লাহর নির্দেশ যে আপনি নামাজের পরে বা যে কোনো সময়ে আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। আরও দেখেন আল্লাহ তাআলা সূরা লুকমানে বলছেন, ওয়াসাইনাল ইনসানু বিওয়ালিদিহি হামালাতু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ওয়া ফি আমাইনি আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির।
যে আমি মানব জাতিকে তাদের বাবা মায়ের সাথে সুআচরণ করার নির্দেশ দিয়েছি। তার মা কষ্ট দুর্বলতার উপর দুর্বলতা সহ্য করে তাকে নিজের উদরে বহন করেছে আর তাকে একাধারে দু বছর দুধ পান করিয়েছে। সুতরাং আমার প্রতি কৃতজ্ঞ হও এবং বাবা মায়ের প্রতিও আমারই কাছে তোমাদের ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। যে আরও দেখেন, আমি আপনাকে একটা হাদিস শোনাই, যে হাদিসগুলো আপনার সহিহুল বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আহমদ ও দারিমি শরীফে আপনি পাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, কোন কাজটি আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয়? তো তিনি বললেন, সঠিক সময়ে সালাত কায়েম করা। আমি আবার বলেছিলাম, এরপর কোনটি? তিনি বললেন যে বাবা মায়ের সাথে সুআচরণ করা। আমি বলেছিলাম এরপর কোনটি? তিনি বললেন আল্লাহর পথে জিহাদ করা, আল্লাহর পথে জিহাদ করা। তার পিতা মাতার সাথে সুআচরণ করার মর্তবা অনেক বেশি, আপনাকে করতে বাধ্য। আপনি যদি মনে করেন কাল আমি জান্নাতে যেতে চাই, আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি অর্জন করতে চাই, তাহলে আপনার পিতামাতার সাথে আপনার ব্যবহার খুবই ভালো হতে হবে। ভাইরা আমার, আমরা আমাদের শ্বশুর শাশুড়ির সাথে খুব ভালো ব্যবহার করি, কিন্তু পিতামাতার ব্যাপারে ভুলে যাই, পিতামাতার ব্যাপারে ভুলে যাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ আছে যে তোমার বাবা মা যদি মারা যায় তাহলে তাদের, তোমার বাবা মায়ের যারা প্রিয় ছিল তাদের সঙ্গে আপনাকে সুআচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। তো ভাই, আমার কাছে অনেকেই বলেন আমরা, আরে আমার ছেলেপুলে আমাকে দেখতে, আমার কথা শোনে না, আমার সাথে ভালো আচরণ করে না। আসলে আমি তো আমার ছেলেদেরকে এগুলো শেখাইনি, কোরআনের আয়াতগুলো পড়ে শেখাইনি, শোনাইনি তাদেরকে। ফলে আমি আপনাকে আহ্বান করব যে আপনি আমার এই লেকচারটা মনোযোগ সহকারে শুনবেন এবং আপনার সন্তানদেরকে শোনাবেন যে দেখ আল্লাহ আলামিন পবিত্র কোরআন হাদিসে পিতামাতার সঙ্গে কীরকম ব্যবহার করা, ব্যবহারের কথা বলেছে, দেখ তোরা। তারা যখন এগুলো জানবে তখন তাদের জ্ঞান হবে এবং তারা তখন পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে। আর আপনিও যদি আমার ভিডিও মনোযোগ সহকারে শোনেন তাহলে ইনশাআল্লাহ আশা করি যে আপনার ব্যবহার অবশ্যই আপনার পিতামাতার সাথে ভালোই হবে বা আপনি ভালো করতে বাধ্য থাকবেন। আপনি যদি আমার এই চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে আপনি সাবস্ক্রাইব করে দেন। আগামী দিনে আমি এইভাবে এক একটা হুকুকের উপর ইনশাআল্লাহ ভিডিও করব, যেগুলো আপনি জানতে পারবেন, অন্যকে জানাতেও পারবেন। ভাই, এখানে কথা শেষ করি। আল্লাহ আলামিন আপনাদের প্রতি সন্তুষ্ট থাকুন। আসসালামু আলাইকুম।